নাগিন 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 নাগিন।
শুরু হয়ে গেছে তবে ভবিতব্য।
আপনি কি আমাকে বললেন?
আপনাকেই বললাম, কারণ আপনাদের যা ভবিষ্যৎ আমি সমস্ত ভবিষ্যৎ জানি।
শিবানী, শিবানী, তুমি ফিরে এসছো, তুমি ফিরে এসছো, মা ফিরে এসছো।
আরে দুঃখিত গুরুদেব, আপনার মনে হয় কোনো ভুল হচ্ছে।
তোর জন্মের সময় আমি ঠিক জানতাম তুই ফিরে আসবি, আর তুই সাধারণ মেয়ে না।
গুরুদেব, আমি এই সম্পর্কে ভেবে ভেবে খুবই বিচলিত। আমার নিজের ক্ষমতার সম্পর্কে আমার নিজেরই কোনো ধারণা নেই।
তুই আমার কাছে একবার পৌঁছে দিস, তখন তোকে সব সত্যি বলবো, সব। সব মহেশ্বরকে বল। ওই দেখ মহেশ্বর, তিনিই তো সব জানেন, তিনিই তো সব দেখে রেখেছেন। তোকেই তো পাঠিয়েছে এই জন্মের প্রতিশোধ নিতে।
কিন্তু গুরুদেব, আমি তো এইসব সম্পর্কে সবেমাত্র জানলাম, আমার তো এগুলোর পক্ষে কোনো ধারণাই নেই। আমি আমার পূর্ণরূপ কিভাবে প্রকাশিত করব সেটাও আমি জানি না।
সব জানতে পারবি, সব। যখন তুই জন্মেছিলিস, তখন আমি বুঝে গেছিলাম তুই সাধারণ কন্যা নস, তুই একটা নাগিন। তোর জন্মানোর পরে শিবানী ও নাগেশকে ডাইনি হত্যা করেছে।
ডাইনি?
শিবানী তোর মধ্যে নাগমণি দিয়ে গেছে। ওই ডাইনি ওই অনুচরদের পাঠাচ্ছে তোর নাগমণি নেওয়ার জন্য। তোকে নিয়ে রক্ষা করতে হবে, নিয়ে খেয়াল রাখতে হবে।
বুঝেছি সাধু বাবা, বুঝেছি। আপনাকে শতকোটি প্রণাম গুরুদেব, আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
এরকম একটা বিরল পদ্ম একটা মহাদেবের গুহার থেকে বের করতে হবে, এরকমই একটা। তখন দুটি পদ্ম জোড়া হবে, তখন তুই নিয়ে পূর্ণরূপ ফিরে পাবি।
এই গুহা থেকে আমাকে এরকম আর একটা বিড়াল পদ্ম জোগাড় করতে হবে। হে ভোলেনাথ, আমাকে সাহায্য করুন। এরকম একটা বিড়াল পদ্ম।
আমি সেই পদ্ম পেয়েছি। এবার দুই পদ্ম শক্তি জোড়া লেগে আমার শক্তি প্রকাশ পাবে।
শিবানী ও নাগেশের নাগমণি দায়িত্ব ব্রাহ্মী, আগলাবে সে নাগমণি, যুদ্ধে জিতবে সে।
আমি জেনে গেছি সব সত্যি যে ক্রিস আসলে কে। ক্রিসকে ওই মোহিনী পাঠিয়েছে আমার ক্ষতি করতে। ক্রিস চায় ও আমাকে সব সত্যি জানিয়ে আমার ভালো বন্ধু হতে, কিন্তু আমি তার আগেই সবকিছু জেনে গেছি। শুধু আমাকে একটু অভিনয় করতে হবে, তারপরেই শুরু হবে মোক্ষম খেলা।
না, এটা কিছুতেই হতে পারে না, এটা কিছুতেই পসিবল নয়। ও কি করে সমস্ত সত্যি জেনে গেল? ব্রাহ্মীকে আমি যতক্ষণ না সমস্ত সত্যি বলছি, ও সত্যি জানা কিছুতেই সম্ভব নয়। ও কি করে জেনে গেল সমস্ত সত্যি? ও কি সত্যি সত্যি সব সত্যি জেনে গেল?
হাই, আমি কি তোমার ভালো বন্ধু হতে পারি?
হতে
ব্যাপারটা কি হলো? ব্রাহ্মী আমার সাথে নিজের থেকে বন্ধুত্ব করতে আসছে।
আমি তো অনেক দিন থেকেই চাই তোমার ভালো বন্ধু হতে। আমি তো তোমাকে বলেছিলাম তোমাকে আমি সব সত্যি জানাবো।
হ্যাঁ, তা মোহিনী তোমার কে হয়?
বাট কি বলছো তুমি?
হ্যাঁ, কি হয় মোহিনী তোমার? উদ্দেশ্য কি তোমাদের?
তার মানে আর কিছু বাকি নেই, তুই সবটাই তাহলে জেনে গেছিস।
হ্যাঁ, সব জেনে গেছি আমি।
তবে তো তোর সময় ঘনিয়ে এসছে, তুই আর বাঁচতে পারবি না। কি হবে তোর এবার? আমার একটাই উদ্দেশ্য, যেটা এখনো অবধি মোহিনী ডাইনি পারেনি, সেটা আমি করে দেখাবো। আমার উদ্দেশ্য তোমার কাছ থেকে নাগমণি নেওয়া।
বেশ, তুমি তো আমার ভালো বন্ধু, আমি তোমাকে নাগমণি দেবো, কিন্তু একটা শর্তে।
কি শর্ত বলো? তুমি যা শর্ত বলবে সেই শর্ততেই আমি রাজি। আর তুমি এই শর্ত দিয়ে ভুল করছো, কারণ নাগমণি আমি ছিনিয়ে নেব।